হাফ শার্ট আর গেঞ্জি দিয়ে কি সলাৎ হবে? গেঞ্জি যদি সেন্টু গেঞ্জি না হয়, হ্যাঁ, তাহলে হবে। কারণ হাদিস আছে কাঁধ ঢাকতে হবে, সেই বুখারীতে আছে কাঁধ ঢাকার হাদিস, লা ইউসাল্লি আহাদুকুম ফি সাওবিল ওয়াহিদ লাইসা আলা আতিকিহি মিনহু শাই। একটি কাপড়ে কেউ যদি নামাজ পড়ে তো এমন কাপড় না হয় যাতে কাঁধের উপর নাই, এরকম না হয়। তার মানে একটি কাপড় এখান থেকে কোমরে লুঙ্গি আছে, পায়জামা আছে, এই দিয়ে নামাজ হবে না। কিন্তু ওই কাপড়টা যদি এখানে বাঁধা থাকে, আমাদের দেশে ওই শীতকালে ছোট বাচ্চাদের চাদর বাঁধার মতো করে, হ্যাঁ, অথবা জুব্বা একটা আছে এখান থেকে একবারে নিচে পর্যন্ত, হ্যাঁ, হাঁটু ঢাকা আছে, তাহলে একটা জুব্বাতে নামাজ হবে, ভিতরে কোনো কাপড় থাকা নাই থাক যথেষ্ট। বোঝা গেছে না? জি হ্যাঁ। তা কিন্তু সেন্টু গেঞ্জিতে, সেন্টু গেঞ্জি যেহেতু কাঁধ ঢাকে না, সেজন্য সেন্টু গেঞ্জি চলবে না। বাকি হাত এখান পর্যন্ত ঢাকতে হবে, একটিও দলিল নেই। কিন্তু আমাদের দেশি কথা, ধর্মের নামে কিছু দেশি কথা আছে আমাদের দেশে, এই আপনার হাত খোলা আছে আর আপনি নামাজ পড়ছেন, এগুলো মন গড়া কথা।